ও নিচে নেমে ওই পারে আব্বু, ওদিক দিয়ে উঠতে হবে। না না, নিচে নেমে ওদিকে। আমরা ভুল জায়গায়, এটা হলো উত্তরা যাবে I think. হ্যাঁ, এটা উত্তরা যাবে, মতিঝিল একটা ওই পাশে, ওই সাইডে দেখো নিচে নামে যেতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে বসুন্ধরা টগি ফানের। তো এখানে দেখলেন বাবুর সাথে সাইকেল দুষ্টুমি করতেছে। বাবুর কিন্তু শরীরটা বেশি ভালো না, বলতে গেলে মানে প্রচুর ভমিটিং করে। ভমিটিংয়ের জন্য ও হচ্ছে মানে অনেকটা শুকিয়ে গেছে, খাবার পেটে রাখতেই পারে না। তো যাই হোক, এখন এই জন্য আমাদের একটু ঘোরাফেরি বন্ধ আছে, না হয় আমরা কিন্তু অনেক জায়গায় যাই, অনেক জায়গায় ঘোরাফেরা করা হয়, কিন্তু বাবুর জন্য। আর হচ্ছে আরেকটা কারণ, মানে এই ফেরা হচ্ছে আলবির বাবার সাকিলের মানে বন্ধটা অনেক কম পড়ছে তাই। কিন্তু বন্ধ যদি থাকতো কোনো কিছু করার ছিল না, কারণ মেয়ের অবস্থা আগে, তারপরে হচ্ছে আমাদের ঘোরাফেরা। মেয়ের শরীরের ওই অবস্থা দেখে মানে আর কোথাও যেতে পারেনি, কারণ ওনাদের আরও একদিন কিন্তু অফ ছিল। সেদিনও আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি মেয়ের জন্য। যাই হোক, ওর শরীরটা যদি আল্লাহর রহমতে সুস্থ সবল হয়ে যায় তাহলে আমরা হচ্ছে আরও ঘুরফির করতে পারবো। তো এখন হলো আমরা নিচে চলে আসলাম। এখানে হচ্ছে আমরা একটা গেম খেলবো, সেই গেমটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে একটা লাইক অবশ্যই করে কমেন্টটা যখন করেন, কমেন্টটা আসলে কমেন্টটা যখন পড়ি আপনাদের অনেক অনেক ভালো লাগে, যেটা বুঝিয়ে বলতে পারবো না আপনাদেরকে। আমি একদিন আপনাদের কমেন্টগুলো আমি মানে আমার ভিডিওতে এসে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে কমেন্টগুলো আমাকে করেন আর আমার কীরকম লাগে আমাদের, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু আমরা গেমটা খেলার জন্য চলে আসছি। তো এই যে আমরা হচ্ছে গেমটা খেলছি, কিন্তু সবার একটা অনুভূতি কী ছিল সেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখে নিন। আমি বললে আপনারা অতটা বুঝতে পারবেন না কে কতটুকু চিৎকার চেঁচামেচি করলো, কে চিৎকার চেঁচামেচি করেনি, সেটা হচ্ছে গেমটা খেলা দেখতে পারলে বুঝতে পারবেন। তাহলে দেখুন।
দেখতেই পারলেন আমাদের খেলাধুলা শেষ হলো। তো খেলাধুলার মধ্যে একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে আমরা কিন্তু কেউ চিৎকার চেঁচামেচি করিনি। অনেক ভয়ঙ্কর একটা গেম ছিল, কিন্তু কেউ চিৎকার চেঁচামেচি করিনি, কারণ ওরকমটা ভয় লাগেনি। আগের বছরে যে গেমটা খেলেছিলাম ওটাতে অনেক ভয় লেগেছিলো, তাই চিৎকার চেঁচামেচি করেছিলাম। এটাতে অতটা মানে ভয় লাগেনি আমাদের, তাই চিৎকার চেঁচামেচি কেউই করেনি। যাই হোক, ঠিক আছে, দেখতে থাকুন আর লাইক কিন্তু অবশ্যই করতে থাকবেন। এখানে হলো একটা গেম আছে, যে গেমটা হচ্ছে আলবির অনেক পছন্দ, সেটা হলো ফুটবল। তো ফুটবলের গেমটার মধ্যে হচ্ছে মানে গোল দিতে হবে, কে কয়টা গোল দিতে পারে এই। কিন্তু আলবিকে বললাম যে আলবি খেলো, ওর এত পছন্দ, কিন্তু ও কিন্তু খেললো না। বললো না এখন খেলতে মন চেতেছে না, ওর নাকি ভালো লাগতেছে না, তাই ওই গেমটা খেলা মানে খেলে এসে ওর নাকি এটা খেলতে মন চেতেছে না, তাই আর খেললো না। তো এই হচ্ছে কথা, আপনারা দেখতে থাকুন, আরও অনেক কিছু আছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে কথা হলো কি, অনেক গেম নতুন নিয়ে আসছে, রাইডগুলো অনেক রাইড আছে নতুন। আর অনেকটা মানে যেটা মানে খেলতে চায় আলবি, সেটা হচ্ছে দেখা যায় অনেক সিরিয়াল থাকে, ওটার মধ্যে মানে উঠতে পারবে না, অনেক দেরি হবে, এই জন্য হচ্ছে আলবি আরও অত আগ্রহ করেনি কোনোটার মধ্যে ওঠার জন্য। যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি কী কী রাইড এলো।
ওই দেখ দেখ না কি চলে ভাই।
আ ছবি দেখে ছবি দিয়ে আমরা তাকে ছবি কর। এটা ভূতের ভূতের এটা ভূতের করছে। হ্যাঁ সব ভিডিও ওই সাইড খান ছবিটা।
উমা কি কয়? হ্যাঁ বাসায় যাম, বাসায় যাম, আর থাকবো না। তোমার লেগে আমার ভালো লাগতেছে না। পুরোপুরি হচ্ছে ভালো লাগতেছে না, ও মানে অনেক মানে অশান্তি লাগতেছে ওর ভিতরে, এটা বোঝা যাচ্ছে ওর চেহারা দেখে। এই জন্য অনেক কান্নাকাটি করতেছিল। তাই আমরা হচ্ছে ভাবলাম যে বাসায় গিয়ে হচ্ছে আমরা খাবার দাবার খাবো। ওরা হচ্ছে এখন ফটোশ্যুট করবে বাবা ছেলে মামা মিলে, আর আমি একটু বসে থাকবো মেয়েকে নিয়ে, কারণ মেয়ের শরীরটা বেশি ভালো লাগতেছে না, দেখে বোঝা যাচ্ছে ওর শরীরটা বেশি ভালো না। তাই আমি বললাম যে না, আমি ছবি তুলবো না, তোমরাই তুলো, ওকে নিয়ে আমি একটু বসে থাকি। তো ঠিক আছে, আপনারা হচ্ছে আমাদের সাথে আছেন, সাথে থাকবেন এভাবে আমরা আশা করি। আর ব্যাড কমেন্ট করবেন না, সবসময় আশা করি ভালো কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন আমাদের ফ্যামিলি হয়ে। আর আর কি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, এটা তো সবসময় বলবো। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, দেখতে থাকুন বাসায় গিয়ে আমরা কি খাবার দাবার খেলাম। আমার পরি এখন একটু অসুস্থ, সামনে মারবো না, আমার পরি অসুস্থ। আমার আমরা মানে যখন আসছি বসুন্ধরায় তো শপিং মলে, তখন ভাবছি যে মানে টকিফানের জন্য আসছি, না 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 থাকতো তো হচ্ছে একটু অসুস্থ হয়ে পড়ছে, এই কারণে হলো এখন আমরা চলে যাচ্ছি। খাবার দাবার বাসায় যেয়ে খাবো, মানে খাওয়ার মতো কোনো ওয়ে নাই, মানে থাকতে যেতেছে না, ওর অবস্থা খারাপ লাগতেছে, বাসায় নিয়ে যেতে হবে। এই কারণে খাবার দাবার যা খাবো বাসায় গিয়ে, কালকের মতনই করবো, বাসায় গিয়ে খাবার খাবো। কালকে এই অবস্থা হয়েছিল, ঘুরতে ঘুরতে ওর অবস্থা এরকম হয়েছিল। আচ্ছা চলো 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 চলো, আর যেতে যেতেছে আল্লাহ।
চলো আলা বেরো বেরো আলি বেরো।
কে
এই এটা এটা ললি আর তাহলে কি দেন কয়টা? পাঁচটা দেন।
কেমন লাগে?
এখন হলো আমরা শুনে একটাতে চলে আসছি। ভাই বললো যে সবাই কি ফুচকা খাবে নাকি, তো বললাম ঠিক আছে খাওয়া যাক একটু ফুচকা। এই জন্য ফুচকা খেতে বসলাম। আর আমরা একসাথে সবাই আসাতে মানে সিএনজিতে জায়গা হচ্ছিল না, আমরা তো বাসে দিয়ে আসছিলাম। তারপর আসার সময় সিএনজি দিয়ে আসলাম বাসায়, মানে যাওয়ার সময় বাস দিয়ে গেছি। তো এখন হলো এই জন্য আলবি আর আলবির বাবা হচ্ছে মেট্রো রেল দিয়ে আসতেছে ওনারা। তো এই জন্য আমরা আগে আগে খেয়ে, ওনারা বলতেছে তোমরা খেয়ে নাও, তো আমাদের আমরা এসে তারপর হচ্ছে খাবো। তো এখনই দেখতে পারবেন ওনারা চলে আসবে, খাবে একসাথে, মানে একসাথে না বাবা ছেলে মিলে খাবে। ঠিক আছে দেখতে থাকো।
চেয়ার হিসাবে আরে আমারটা কই গেছে?
মা তুই কস আর দাঁড়াও কি
আলি খাইবে না বলে।
ওই আমার ছাড় কালারই ছাড়ে না। তোরা খাইছস?
আল্লাহ এখন যাম গা বাসায়, এখন যাম গা আমরা। যাও না লে কি করেছে বুঝছো বাবা গা যাও না।
এখন আমরা কাচ্চি বাড়িতে যাচ্ছি কাচ্চি কেনার জন্য। এদিকে ফুল খালি আর ওই পাশে ফুল রাশ। আমাদের তো একটু টাইম লাগবে।
চুইজাল, এক্সট্রা পোলাও আর মেন হলো কাচ্চি।
দিব না তো ওই যে আপনি আমাকে দোষ দেন কি
আমাদের কাচ্চি নেওয়া শেষ, এখন বাসায় চলে যাব নাকি মামাই বলে পিৎজা নিবে, দেখা যাক।
আজকে হচ্ছে আমাদের খাবার কাচ্চি ভাইয়ের কাচ্চি, আর হচ্ছে কাচ্চি, ও আচ্ছা বাদাম শরবত, ও অনেক মজা এটা, কাশ্মীরি শরবতটা না, বাদাম শরবত, এটা অনেক মজা।
বাদাম বাদাম
আজকের খাবার আমাদের এটা।
কাচ্চিলে তো আলু হবেই, নাহলে কেমনে?
তা আমরা তো চলে আসলাম, এসেই হচ্ছে এই হুড়পুরি খেলতে বসে গেছে। হুড়পুরির শরীরটা ভালো ছিল না, এখন দেখেন এসে একটু খেলাধুলা করতে, কিন্তু ওখানে কোনো মানে নিশ্চুপ হয়ে পুরোপুরি চুপচাপ ছিল,
এটা লড়ে না, এটার ভিতরে লড়ে না তো,
এই জন্য ভয় পেয়ে গেছিলাম। কিন্তু এখানে এখন আলহামদুলিল্লাহ একটু খেলাধুলা করতেছে।
এই এর উপর লড়বো না, পাকাতে লড়বো।
তারপর কালকে হসপিটালে যাব ওকে নিয়ে, মানে অনেক বমি করে অনেক, এই জন্য শরীরটা হইতেছে না, দিনে দিনে শুকায় গেতেছে। আসো কালকে দেখি হসপিটালে যাব বাবুকে নিয়ে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়াটা করি।
এটা ডিপে রাখ, ঠান্ডা হোক।
খাও খাও।
এই প্রভু প্রভু সরাবি।
আর আর ধর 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 আমার দিবি
তুই দেখি খাইলে এটার ভিতরে আমি লাগাবি না আর বেটা।
দাও, কিচ্ছু হবে না, দাঁড়াও দাঁড়াও।
ফালা দে, ফালা দে, ফালা দে, এইকে ফালাইছি না।